নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে চ। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ বর্ণ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণ স্থান কোনটি? ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণের স্থান হচ্ছে জিহ্বামূল। কোন বর্গীয় বর্গের সঙ্গে যুক্ত দন্তন্য কখনোই মূর্ধন্য হয় না? ত বর্গীয়। ত বর্গের সাথে যুক্ত যদি দন্তান্ন থাকে তা কখনোই মূর্ধন্য হয় না, অর্থাৎ নত্যবিধান কাজ করে না। ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ ছয়টি। কোনগুলো দন্তধ্বনি? এখানে দন্তধ্বনি হচ্ছে ত থ ধ ধ দন্তন্য। কোনটি ওষ্ঠধ্বনি? চারটি বর্ণের মধ্যে ওষ্ঠধ্বনি হচ্ছে ম। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে একত্রে বলা হয় স্পর্শধ্বনি। দন্তাস্য ধ্বনিটির পরিচয় কোনটি? দন্তাস্য এই ধ্বনিটির পরিচয় হচ্ছে উষ্মধ্বনি। প ফ ভ ভ ম এই ধ্বনিগুলোকে কি ধ্বনি বলা হয়? এর পরিচয় হচ্ছে এগুলো ওষ্ঠধ্বনি। বাংলায় বর্গীয় ধ্বনি কয়টি? বাংলায় বর্গীয় ধ্বনি হচ্ছে পঁচিশটি। নিচের কোনটি নাসিক্য ধ্বনি? এখানে নাসিক্য ধ্বনি হচ্ছে ম। নিচের কোনটি তালব্য বর্ণ? এখানে তালব্য বর্ণ হচ্ছে চ। বাংলা বর্ণমালাকে মোট কয়টি ভাগে ভাগ করা যায়? বাংলা বর্ণমালাকে দুটি ভাগে ভাগ করা যায়।
কোন দুটি বর্ণকে অন্তস্থ বর্ণ বলা হয়? অন্তস্থ বর্ণ বলা হয় অন্তস্থ জ এন্ড ব।